অমূল্য ধন জাহাঙ্গীর বাবার দোকানে, যত পারো খরিদ করো এক মনে, আরে যত পারো খরিদ করো এক মনে। বাবা নামে এত মধু কত পান করেছে ফকির সাধু, ও তারা দেহ করল কাঁচা সোনা সদ জ্ঞানে, দেহ করল কাঁচা সোনা সদ জ্ঞানে। যত পারো খরিদ করো এক মনে, আরে যত পারো খরিদ করো এক মনে। সামনে রাখিয়া ছবি তুমি কর বাবার পাইরবি, কথা একটি বলবে তোমার কানে কানে, আরে কথা একটি বলবে রে তোর কানে কানে। যত পারো খরিদ করো এক মনে, আরে যত পারো খরিদ করো এক মনে। বাবা যদি থাকে গো রাজি, তুই হবি মন কাজের কাজী। আরে মুর্শিদ যদি থাকে গো রাজি, তুই হবি মন কাজের কাজী। আরে তাই তো হারুন বসে আছে একই ধ্যানে, আরে তাই তো হারুন বসে আছে একই ধ্যানে। যত পারো খরিদ করো এক মনে, অমূল্য ধন জাহাঙ্গীর বাবার দোকানে। যত পারো খরিদ করো এক মনে, আরে যত পারো খরিদ করো এক মনে।
বাবার নামে এত মধু।
বাবা নামে এত মধু কত পান করেছে ফকির সাধু, ও তারা দেহ করল কাঁচা সোনা সদ জ্ঞানে, দেহ করল কাঁচা সোনা সদ জ্ঞানে। যত পারো খরিদ করো এক মনে, আরে যত পারো খরিদ করো এক মনে। অমূল্য ধন মুর্শিদ মাওলার দোকানে, অমূল্য ধন জাহাঙ্গীর বাবার দোকানে। যত পারো খরিদ করো এক মনে, আরে যত পারো খরিদ করো এক মনে, যত পারো খরিদ করো এক মনে। পারি না ভাই।